মাল এগুলা এখানে বিক্রি করবো। বাজার শুরু হয়ে গেছে। ম্যাঙ্গো কত আর খেজুর কত? এটা কোন
ये एक है 1300 रियाल का।
1300 100 का নামে
हाँ, पहले 150 था, अभी 100 है।
বিক্রি করার জন্য মাল রেডি করতেছে রাস্তার পাশে। আসসালামু আলাইকুম। আজকে যাইতেছি জুমা মসজিদের সবজি চুকে। আজকে সবজি বিক্রি করবো। বাজার শুরু হয়ে গেছে। ম্যাঙ্গো কত আর খেজুর কত? এটা কোন? আর সামাম কোক আর মুরগি কত? মুরগি এখানে পেয়ারা অনেক করে সামান নিয়ে আসছে, হামাদ, আনার, আঙ্গুর এগুলা। আর এখানে মুরগি ছাগল বিক্রি করতেছে কাশ্মীরি। এ দেখুন গানা বিক্রি করার লাগে আনছে কাশ্মীরি। কিতনা है? কিতনা?
ये 6।
6 है। एक कितने का?
ये एक है 1300 रियाल का।
1300।
हाँ, दो 1200-1200 का, चार 1300-1300।
माशाअल्लाह, महंगा है ये गाना में है। এ আজকেও আনছে। এগুলো হচ্ছে কয়েল পাখি, মানে 5 টাকা করে বিক্রি করে। আর এ হাঁস, হাঁস লইয়ে আইছে একটা। कितने का है हांस? कितने का है? 50 का एक?
50 টাকা।
हाँ, 50 रियाल, টাকা নেই। আগের মতো বেচা কিনা চলতেছে। এখানে মধু বিক্রি। বাজার শেষ আজকের মতো। দোকান থেকে ঠান্ডা নিয়ে নিছি। তো এখন যাবো জমির ভাই রুমে। উনি আজকে জুমা ফুটতেও আসতে পারে নাই, কারণ আজকে বান্দর আসছে মাঝরাতে। গাড়ি এখানে রাখছি, এখন যাবো মাঝরাতে। জমির ভাই মাঝরাতে চলে আসলাম। দেখেন আসতেই আনার, মাশাআল্লাহ। উনিও ওখানে কাজ করতেছে। মরিচ। আজকে বান্দরের লাগা মসজিদে যাইতে পারেন নাই? হ্যাঁ হ্যাঁ, বান্দরের লাগে আজকে মসজিদে যাইতে পারেন নাই। হ্যাঁ, আইসনি বান্দর আর
আইছি না
আসছে।
ইলাই ডালিম টালিম এখন রেডি হয়েছি তো, বুঝছো?
খাস যে এরকম হয়ে গেছে। ব বিক্রি হওয়ার নাই।
বিক্রি করে পেরে না, রোড ইয়ে হড়ি নাই, বুঝছেন?
হ্যাঁ,
সেজন্য।
এখনো ফাঁকে নাই না?
হ্যাঁ,
এখনো তো ফাঁকে নাই আপনাদের।
কত ভাগে দেখুন আইসি
চলতেছে আজকে বিরিয়ানি পার্টি, জমির ভাই বানাইছে। বিক্রি করার জন্য মাল রেডি করতেছে রাস্তার পাশে, মাল বিক্রি করার জন্য রেডি করতেছে সামন্দর।
এ সিলেটে ভাই এ খুদারা বেশি রে।
হ্যাঁ,
পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে চারতলা কমপ্লিট করে দিল। ডেইলি 300 350 টাকা
বিক্রি আছে,
বুঝছো? ডেইলি 200 250 টাকা বেচে।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে।
ছেলে দুইটা আছে, এটাই হলো ইচ্ছা আছে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। এক এক সামন্দর কত হইব? আধা কিলো হইব।
বাংলা।
হ্যাঁ, আর এখানে কিছু দেখছে মাল নাকি? আর কিছু উঠাইবেন না?
আর হয়তো পয়সা বেশি হইলে মাথা চলে বোঝা যা, চুল চলে যা। দেখো, পয়সার ইনকাম বেশি, চুল চলে যা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এখানে টমেটো উঠেছে 2 কার্টুন, এগুলো নিব রাস্তায়। গাইজ এখন মালটাল নিয়ে নিছি মাজা থেকে, এগুলো উপরে নিয়ে দিমু, ওইখানে বিক্রি করবো। আর এই মাজা থেকেও কিছু মালামাল নিয়ে নিবো। আর উপরে এটা হচ্ছে কুপি, কুপির নিচে আছি। কে মনে হয় বৃষ্টি আসবো, এখান থেকে ভুট্টা নিয়ে নিবো। দেন তিনজন আইতেছে পুরো বাংলাদেশি। হ্যাঁ হ্যাঁ নেন নেন বাঙেন।
এখন ভিতরে কেমনে ভাঙবো, ভিতরে কেমনে হাঁটামু?
শেখ ভাই, শেখ ভাই চিনে, আমি চিনি না।
ওর হলো বড় দুঃখ আছে।
আইতেছি কি পায়ের মধ্যে কি লাগছে?
হ্যাঁ গাগরা লাগিছে।
হ্যাঁ এখানে আছে সিগিলা প্রচুর। সিগিলা লইছি 2 বান্ডিল সিগিলা, এগুলা খাইলে সেরকম লাগবো। আর ভুট্টা ঠিক আছে একেবারে মেয়ে মেয়ে কি দেয় উগার করে কোন তো। এখন গানাম চলতেছে 100 गाना में।
100 का नाम है, 100। हाँ, पहले 150 था, अभी 100 है।
हाँ, एक अब अकेला ही काम करता है।
अकेला ही बस।
हाँ ঠিক হইব। এখানে দেন ইয়া ঠিক করেন না টুল
আচ্ছা ইয়ান আইয়া তুই আইলাম না।
মাল এগুলা এখানে বিক্রি করবো। আজকে আবহাওয়া ঠিক আছে, একেবারে বৃষ্টি আইব এরকম লাগে। চেক পোস্ট 1000 মিটার দূরে। ভাই এখানে কাজ করতেছে, আনার গাছের নিচে গাছ সাফ করতেছে।
বেতন কত? বেতন কত?
বেতন 1500, 1500 রিয়াল।
আর অন্য সুযোগ সুবিধা আছে?
খানা দানা কফিলের, মাজরা কফিলের।
তুমি হতে 10 টাকা, 10 টাকা, বেগুন 10 টাকা।
মুদির বেচা কিনা আজকে ভালো, দেখেননি টেয়া বাংতি দিতে পারেন না। আজকে মনে হয় 200-300 বেচছে। বাংতি সবাই নোট দেয়, বাংতি অনেক বাড়তে লইতেছে। এখন আইসি মুদিরের কাছে, মুদিরে মাল বিক্রি করতেছে, সামনে একজন বিক্রি করতেছে। নেন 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 জলদি নেন, আরে কাস্টমার পরে যাইব। গাইজ একটা ভাড়া পাইছি, এখন আইছি নাজবা। তো নাজবাতে আসছি একটা মাস্টারে নিয়ে, ও ফিল্ম বানায়, এনে হোটেলে নামা দেওয়ার জন্য। এখন বৃষ্টি হইতেছে অনেক। এটা হচ্ছে নাজবা ইশারা।
গাইজ এখন আসছি মামার এখানে। এটা হচ্ছে আজনবীরা থাকে, ব্যাচেলার রুম এখানে সব। আর এটা এ রুমে মামা থাকে। এটা হচ্ছে কিচেন, হচ্ছে কিচেন তাদের। আর এখানে এক কথা বলতেছে এখানে কিচেনে। মামার রুম, এখানে তিনজন থাকে তারা। এখন নাস্তা পানি শেষ, এখন চলে যাবো। গাইজ এখন মামার এখান থেকে বাইরেছি, এখানে অনেক ঠান্ডা, বাতাসও বেশি। ওই সাইডে থাকে দোতলায়। তো নাজবাতে অনেক ঠান্ডা, এখানে বাতাস মানে শীতে কাঁপুনি এসে গেছে এরকম। গাইজ এটা হচ্ছে মান্দাক, এখন যাইতেছি মান্দাকে চুল কাটমু, এরপরে যাবো দেখি পার্কের দিকে শেখ বাইরে নিয়ে। দেখুন অনেক সুন্দর ভিউটা, সেই একটা ভিউ, সব পাহাড়ি রাস্তা। গাইজ এই মাত্র চুল টুল কাটি শেষ করলাম, এখন সন্ধ্যা হয়ে গেছে। তো এখন দেখি রুমের দিকে যাবো গা। আজকে কোনো ঘুরে হইলো না, রাত হয়ে গেছে এখন।